রূপনগর এক নদী ঘেরা গ্রাম। সকালবেলার কুয়াশা যেন গ্রামের গায়ে মায়া ছড়িয়ে দিয়েছে। ধানের গন্ধ ছড়িয়ে আছে বাতাসে, আর তার মাঝখানে দেখা যায় ছোট্ট এক মেয়ে, হাতে খালি হাঁড়ি, মাথায় আঁচল, ধান কুড়াচ্ছে চুপচাপ।
হায় রে, কত ধান পড়ে থাকে মাঠে! মা বলেছে এগুলা জমালে অন্তত এক মুঠো চাল জুটবে আজ রাতে।
দূর থেকে হাঁক দেয়,
নিতু, রোদ উঠছে মা, তাড়াতাড়ি আয়, রান্নাবান্না বাকি আছে। তোর বাবাও এখন কাজে যাবে। আসি মা। আর কদিন পরেই তো হাট। মা বলেছে যদি একটু ধান বেশি বেচা যায় তবে একখান ছাতার কাপড় কিনবে, কিন্তু আমার তো ইচ্ছা বই কেনার।
ঘরে ফিরে নিতু খেতে বসে। মা পান্তা দেয় আর নিজে বসে শুধু পানি খায়।
মা, আমি কি আর কোনোদিন স্কুলে যেতে পারবো না? তোর বাবার হাড় ভাঙা খাটুনির পরও এক মুঠো চাল ওঠে মা, বই কিনব কোন টাকায়? আমি বড় হয়ে অনেক টাকা রোজগার করব মা, তোদের আর এমন কষ্ট করতে দেব না।
একদিন দুপুরে ধানক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন গ্রামের স্কুলের হেডমাস্টার মিঠু স্যার। এক কোণে বসে থাকা নিতুকে দেখে,
এই যে ছোটু, তুমি এখানে? তোমার নাম কি?
নিতু, আমি এই গ্রামেরই। আমার মা ধান শুকায়, আমি ধান কুড়াই।
তুমি তো স্কুলে আসো না কেন?
বই নাই স্যার, ব্যাগও নাই।
কাল আমার স্কুলে এসো, আমি তোমার জন্য কিছু রাখব।
পরের দিন সকালে রোদ উঠেছে এক আশার আলো হয়ে। নিতু সেলাই করা পুরনো জামা পরে স্কুলে আসে।
এসো নিতু, এই নাও ব্যাগ, বই, খাতা, কলম। এসব পুরনো, কিন্তু তোমার কাজের জিনিস।
স্যার, আপনি তো আমার জীবনটাই বদলে দিলেন।
তোমার মধ্যে আগুন আছে মা, তুমি একদিন অনেক বড় হবে।
তুই কি স্যার থেকে বই আনলি সত্যি? হ্যাঁ মা, আমি এখন প্রতিদিন স্কুলে যাব। আমি ডাক্তার হব মা। তুই যা বলিস মা, আমার মন চায় সেটা সত্যি হোক।
রাত গভীর। নিতু বই হাতে বসে, পাশে ছোট্ট কুপি জ্বলছে। তার চোখে স্বপ্ন আর মুখে এক অপার শান্তি।
মা, তুই এখানে পড়ছিস? আকাশের তারা দেখ মা, একদিন আমি ওই তারার মতোই আলো ছড়াবো, শুধু আমাদের ঘরের জন্য না, এই পুরো গ্রামের জন্য।